বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি ভালো আছো তোমরা সবাই। তা এই বৃষ্টির মধ্যে বিকেলবেলায় এখন হালকা পাতলা একটু কিছু করব। তা তোমরা দেখো বন্ধুরা, এখন আমি আলু পেঁয়াজের পকোড়া করব, তোমরা দেখতে থাকো। এই যে আলুটাকে বনিয়ে আগে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে আলুতে জল দিয়ে পেঁয়াজ দেব। পেঁয়াজ দিলাম, লঙ্কা কুচিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দেওয়ার পরে এবার আমরা দেব একটু হলুদ গুঁড়ো। এবারে আমরা এটা ভালো করে একটু মাখিয়ে নেব যাতে জলটা বেরোয় যায়। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে বেসন। বেসন দেওয়ার পরে চিলি ফ্লেক্স দেব। তারপরে ভালো করে আরেকবার বেসন দিয়ে ভালো করে মশটে মশটে মেখে নিতে হবে যাতে বেসন ওর মধ্যে দলা হয়ে না থাকে। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে একটু চালের গুঁড়ো যাতে মচমচে ও মুখরোচক হয় এবং এটা যাতে ক্রিস্পি হয়। আমি যে রেসিপিটা বানাচ্ছি, আপনারা বৃষ্টির দিনে চাইলে এই রেসিপিটা বানাতেই পারেন। চার সঙ্গে দুধ চা থাকলে তো আরোই জমে যাবে।
এখন তেলটা গরম হতে দিয়েছি, আর এই যে মাখা দিয়ে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে যাতে চারিদিকে লেগে না যায়। এটা আমার নতুন চ্যানেল, আপনাদের ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে আস্তে আস্তে আমি এবার ছোটো ছোটো করে এর মধ্যে পকোড়াগুলো ছাড়বো। দেখো বন্ধুরা, পকোড়া খাবে বলে আমাদের চিকু সোনা পায়ের নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই গ্যাপগুলো পূরণ করতে হবে না?
এটা এবার লো ফ্লেমে হালকা করে ভাজা হবে যাতে ভেতর থেকে কাঁচা না থাকে। আস্তে আস্তে এটা হোক। এটা হয়ে গেলে এবারটা আমি এবার উল্টে নেব। উল্টো পিসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একে একে সব তুলে নেব। তুলে নেওয়া হলে এবার আমি সস দিয়ে
মানের সামগ্রী দিয়ে ব্রিজ
সবাইকে।
দারুণ,
নির্মাণ, সেই সঙ্গে আহত হন শতাধিক। প্রশ্ন ভয়ঙ্কর ব্রিজ দুর্ঘটনার পর নিম্ন হয়ে যায়।
অসাধারণ, অসাধারণ।
নিম্নমানের সামগ্রী দিয়ে সেতু তৈরি নিয়ে রাজনৈতিক আচারচি চরমে
বল অসাধারণ, বল অসাধারণ, এই বল অসাধারণ।
দারুণ।
উঠেছিল। কম সমালোচনা তো হয়নি।
দারুণ।
ঘৃণ্য নোংরা কাজ।